আমেরিকার বিশ্বকাপ বাছাই পর্বের এই মাসে দুইটা ম্যাচ খেলবে জায়ান্ট ব্রাজিল। প্রথম ম্যাচে তাদের প্রতিপক্ষ হচ্ছে ভেনেজুয়েলা, দ্বিতীয় ম্যাচে তাদের প্রতিপক্ষ হচ্ছে উরুগুয়ে। এর মধ্যে প্রথম ম্যাচটা ব্রাজিল খেলবে ভেনেজুয়েলার মাঠে। এই ম্যাচটি অনুষ্ঠিত হবে 14 তারিখ দিবাগত রাত 3টায়, অর্থাৎ ঘড়ির কাঁটায় তখন 15 তারিখ হয়ে যাবে। অন্যদিকে উরুগুয়ের বিপক্ষে ব্রাজিলের ম্যাচটা হবে 20 তারিখ সকাল 6টা 45 মিনিটে। পয়েন্ট টেবিলে বর্তমানে ব্রাজিলের অবস্থান চতুর্থ, 10 ম্যাচে তাদের সংগ্রহটা 16 পয়েন্ট। তবে ভেনেজুয়েলা আছে অষ্টম স্থানে, 10 ম্যাচে তাদের সংগ্রহটা 11 পয়েন্ট। ব্রাজিল এবং ভেনেজুয়েলার মধ্যকার ম্যাচটি উত্তেজনাপূর্ণ না হলেও হাই ভোল্টেজ ম্যাচ অপেক্ষা করছে উরুগুয়ের বিপক্ষে। উরুগুয়ে 10 ম্যাচে 16 পয়েন্ট নিয়ে ব্রাজিলের এক ধাপ উপরে, অর্থাৎ তৃতীয় স্থানে রয়েছে। ব্রাজিল এবং উরুগুয়ের মধ্যকার ম্যাচটি হবে ব্রাজিলের মাঠে। সাম্প্রতিক সময়ে ব্রাজিলের পারফরমেন্সটা ভালো যাচ্ছে না, যদিও তারা সর্বশেষ দুইটা ম্যাচে জিতেছে। এখন সেই জয়ের ধারাবাহিকতা ধরে রাখতে পারে কিনা সেটাই হচ্ছে দেখার বিষয়।